বিরতির পর স্বাগত। সদ্য কংগ্রেসে যোগ দেওয়া বিনেশ ফোগাট তিনি এবার একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। বিনেশ ফোগাটের যে বক্তব্য তা হচ্ছে, বন্ধ দরজার পেছনে নাকি অনেক রাজনীতি হয়। প্যারিসেও ঠিক সেটাই হয়েছিল। আমাকে না বলেই পিটি উষার সঙ্গে আমার ছবি ভাইরাল করা হয়েছিল। একেবারে বিস্ফোরক অ্যাথলেট বিনেশ ফোগাট। সেই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বন্ধ দরজার পেছনে অনেক রাজনীতি হয়, কিসের ইঙ্গিত দিল বিনেশ ফোগাট?
বিনেশ ফোগাট আজ যে বিস্ফোরক মন্তব্য করেছে, শুধু ছবি নিয়ে নয়, যদিও ঘটনাটা ছবি নিয়ে বলা হয়েছে, তো সেক্ষেত্রে সেটা ছবি নিয়ে নয়, কারণ বিনেশ ফোগাট বলতে চেয়েছেন, কারণ পিটি উষা হলো বর্তমানে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের মূল দায়িত্বে, মূল কাণ্ডার হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন এবং সেই জায়গায় এবার এবছর যখন অলিম্পিকের জন্য দল বাছাই করা হয় এবং সেই দল বাছাইয়ের ক্ষেত্রেও কারচুপি হয়েছে এবং কারা কারা যাবে, কারা নির্বাচিত হবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা নাম উঠে এসেছে এবং সেই সমস্ত নামগুলো কিন্তু পিটি উষা স্বাক্ষরিত করেছেন। বিশেষ করে কিন্তু বিনেশ ফোগাটকে নিয়ে যখন একটা বিশৃঙ্খলা তৈরি হলো, একশো গ্রাম ওজনের বেশির জন্য তিনি পদক হাতছাড়া করলেন, এরপর কিন্তু একে একে অভিযোগ উঠতে শুরু করেছে। এর মধ্যেই কুস্তি ফেডারেশনের যে বিতর্ক এবং সেই বিতর্ক নিয়েও কিন্তু একটা অভিযোগ উঠে আসছে এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আজ বিনেশ ফোগাট পিটি উষা সম্পর্কে এই মন্তব্য করেছেন। যদিও সেক্ষেত্রে প্রসঙ্গটা তিনি টেনেছেন এবং সেই প্রসঙ্গটা উঠেছে যে বিনেশ ফোগাট এবং পিটি উষার সাথে যে ছবি ছাপানো হয়েছে বা যে ছবি ভাইরাল হয়েছে, যে ছবি প্রকাশিত হয়েছে, সে সে ছবিকে নিয়ে আর আক্ষরিক অর্থে সেটা ছবি নয়, সেটা একটা জাস্ট নমুনা মাত্র এবং সেটাকে হাতিয়ার করেই কিন্তু বিনেশ ফোগাট এই বিস্ফোরক মন্তব্য। বিনেশ ফোগাট বক্তব্য করতে চেয়েছেন যে এবছর প্যারিস অলিম্পিকে যখন ভারতীয় দল হতাশা হয়েছে এবং সেক্ষেত্রে কুস্তি সহ বক্সিং সহ বেশ কিছু ইভেন্টে, হেভি ওয়েট ইভেন্টে ভারতীয় দল পদক হাতছাড়া করেছে সেই জায়গায়, এবং সেখানে পদ খেলোয়াড় নির্বাচন করার ক্ষেত্রে পিটি উষার একটা কারসাজি ছিল। পিটি উষা সবকিছু জেনেও সেই সমস্ত খেলোয়াড়দের নির্বাচন করেছিলেন। অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি, এই প্রশ্নটা আরো উঠে এসেছে কারণ প্যারা অলিম্পিকে এবছর মাত্র একশো জন অ্যাথলেট ভারতীয় দল অংশ নিয়েছে, সেখানে এবছর ভারতীয় দল উনত্রিশটি পদক পেয়েছে এবং সেখানে অসাধারণ পারফরমেন্স করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে অলিম্পিকে যারা অংশ নিয়েছিল দুশো চুয়ান্ন জনের ভারতীয় দল, সেখানে কিন্তু ভারতীয় দল মাত্র সাতটি পদক পেয়েছে এবং এটা নিয়ে কিন্তু ভারতীয় দলের মধ্যে সবচেয়ে বেশি হতা হতাশা এবং একের পর এক অভিযোগ উঠে এসেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু কুস্তি ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনিও কিন্তু অভিযোগ করেছেন সে বিনেশ ফোগাট বেপথে বা বেআইনি ভাবেই কিন্তু এই তার ইভেন্টে অংশ নিয়েছিলেন এবং সেখানে কিন্তু তাকে সেক্ষেত্রে অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে বিনেশ ফোগাটের যে বক্তব্য, সেখানে যে তিনি ইভেন্টে নামার আগে একশো গ্রাম ওজন বেশি হয়েছিল, সেই জায়গায় কিন্তু তাকে অবগত করা হয়নি। তো সেক্ষেত্রে আরো বেশি বিনেশ ফোগাট পিটি উষার প্রতি যেন ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ বিনেশ ফোগাট অভিযোগ করেছেন যে পিটি উষা এই জায়গাটা জানতেন যে সে যে জায়গায় একশো গ্রাম ওজন থাকলে সেই ইভেন্টে তাকে নামা যাবে না, তো সেক্ষেত্রে তাকেও সেটা কিন্তু অবগত করা হয়নি। অর্থাৎ মোট কথা বলতে গেলে অর্থাৎ আভ্যন্তরীণ অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং অলিম্পিক ফেডারেশন, এই যে তার যে ভেতরে যে অন্তর্কন্দল রয়েছে নিজেদের মধ্যে, সেই অন্তর্কন্দলের ফলেই কিন্তু একে একে অভিযোগ উঠতে শুরু করেছে এবং সেই অভিযোগ কিন্তু আজ বিনেশ ফোগাট বলে দিলেন। এবং সেটা আরো কি হলো, রাজনীতিতে তিনি যখন যোগ দিলেন এবং সেই যোগ দেওয়ার পরে কিন্তু তার যে ব্যক্তিগত দিক থেকে তার ইমেজটা অনেকটাই কিন্তু বেড়েছে বলে তিনি মনে করেন এবং তার কারণেই কিন্তু বিনেশ ফোগাট আজকের এই বিস্ফোরক মন্তব্য। তবে এই বিস্ফোরক মন্তব্য পিটি উষা কিন্তু কর্ণপাত করেনি অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে, তো সেই ক্ষেত্রে তিনি সেই বিষয়টা আলোচনা করবেন এবং এই বিষয়ে আলোচনার পর সেটা আরো পরিষ্কার হবে যে বিনেশ ফোগাট এবং পিটি উষা সম্পর্কে যে মন্তব্য বেরিয়েছে, যে অভিযোগ বেরিয়েছে, সেটার কতটা রয়েছে সত্যতা তা কিন্তু আমরা জানতে পারবো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই বিনেশ ফোগাট তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বললেন যে রাজনীতি হয়েছে, অলিম্পিকে রাজনীতি হয়েছে, আমাকে না বলেই পিটি উষার সঙ্গে আমার ছবি ভাইরাল করা হয়েছে, রীতিমতো বিস্ফোরক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।